যে কোনো নির্দিষ্ট দলীয় ব্যালট বক্স যেন না আসে। একটা বিশ্ববিদ্যালয় প্রশাসন জাকসু হতে যাচ্ছে, এখানে দলীয় ব্যালটের প্রশ্ন কিভাবে আসে? তো সেটা নিয়ে কথা হয়েছিল। তো ছিনতাই, এটা তো ভাই বিশ্ববিদ্যালয়, অন্তত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্ভব না।
আচ্ছা, আপনি ভোট দিতে ঢুকেছেন এবং আমরা দেখেছি এবং ভিতর থেকে একটা অভিযোগ এসেছে আপনি বেশ কয়েকবার ভিতরে গিয়েছেন, বাইরে বের হয়েছেন, এর কারণটা একটু বলবেন?
না না, প্রথমে হচ্ছে আমি যখন ঢুকেছি আমি আমার সিরিয়াল নাম্বারটা বেশ কয়েকবার না, দুইবার সিরিয়াল নাম্বারটা দেখিনি। সিরিয়াল নাম্বারটা হচ্ছে ভেতরে থেকে দেখে গেলাম, তারপরে হচ্ছে আরেকবার গিয়েছি। আমাদের সিরিয়াল নাম্বারটা বাইরে লিস্ট দেওয়া আছে, তো ওইটা হচ্ছে দেখতে ভুলে গিয়েছিলাম যখন এই তো ভাই আপনারা সাংবাদিকরাই তো বলতেছিলেন আপু আসেন আসেন, তারপর গেলাম, তারপর যখন দেখিনি তখন বাইরে আরেকবার এসে সিরিয়াল নাম্বারটা দেখে গিয়েছি। আর ভোট কেন্দ্রে কিন্তু বেশ কয়েকবার না, মানে ওখানে জাস্ট এই রুমের ভেতরেই হচ্ছে দুইবার গেলাম। না ঠিক অ্যাকচুয়ালি না বললেন, আমি যখন ঢুকলাম তখন কিন্তু একদমই কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকার কারণে কিছু দেখতেই পাচ্ছি না। তার উপর আপনারা জানেন যে আমি চোখে একটু আঘাতপ্রাপ্ত হয়েছি। তো তারপরে এই যে বিদ্যুৎ বিভ্রাট হলে প্রশাসন যে কি করবে সেটা তার আগে থেকে ব্যবস্থা নেয়। তো এই যে এই বিষয়গুলো আছে যেগুলো বলা যায় ইনফ্রাস্ট্রাকচারাল বা লজিস্টিক্স, এগুলো নিয়ে তো প্রশাসন চিন্তা করেনি। তার উপর যে ভোটারদের জন্য যে ভোটদান কঠিন করে রাখছে, আর সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। খুব বেশি মানুষ কিন্তু এখানে নাই, অথচ ৩৩ বছর পর আরো অনেক বেশি মানুষ আমরা আশা করেছিলাম। তো এখনো সময় তো আছে, হোপফুলি সবাই হচ্ছে ভোটটা দিয়ে যাবে। আপনারা জানেন যে আমাদের সেশন জ্যামের কারণে আইডি কার্ডের মেয়াদ শেষ হয়ে যায়, কিন্তু আমাদের স্টুডেন্টশিপ কিন্তু থাকে। তো সেক্ষেত্রে যার যেরকম আইডি কার্ড আছে সেটা যদি হচ্ছে ওইভাবেই ভেরিফাই করা তো খুব টাফ কিছু না। তারপরেও একজন শিক্ষার্থী তিনি ভোট দিবেন, এটা কিন্তু তার গণতান্ত্রিক রাইট তিনি চর্চা করবেন, সেটার জন্য যদি 3-4 দিন দৌড়াদৌড়ি করা লাগে তিনি কিন্তু ভোটদানে আগ্রহী, মানে আগ্রহটা হারায় ফেলেন। তো আমার মনে হয় যে এই জন্য ভোটার সংখ্যা কম, কিছু দেখতেই পাচ্ছিলাম না, বাইরে থেকে কোনো আলো প্রবেশ করছে না, লাইট নেই, বারবার হচ্ছে আসছে যাচ্ছে লাইট যেগুলো আছেও। তো এগুলো তো আসলে প্রশাসনের দেখা উচিত। এত বড় একটা উৎসব হচ্ছে আমাদের ক্যাম্পাসে, তো আশা করেছিলাম প্রশাসন আরও বেটারভাবে এগুলো হ্যান্ডেল করবে। আইডি কার্ড রিনিউয়ের সুযোগ ছিল, কিন্তু আপনাদের বুঝতে হবে একজন ভোটার তিনি এই আইডি কার্ড যে মেয়াদ শেষ হয়ে গিয়েছে এটা কিন্তু তার কোনো হচ্ছে দায়বদ্ধতা এখানে নাই। কারণ আমাদের যে অনার্সের আইডি কার্ডটা দেয়, মাস্টার্সের আইডি কার্ডটা, সেটা তো আমাদের পুরো অনার্স জুড়েই থাকার কথা। তাহলে প্রশাসন কেন অনার্স আইডি কার্ড শেষ হয়ে যায় অনার্স শেষ করতে পারে না? আর আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে এরা যে ক্যাম্পাসের লিগাল স্টুডেন্ট সেটা ভেরিফাই করা। এটা ভেরিফাই করার অনেক ওয়ে আছে। কেন আপনাদের মানে এটা রিনিউ করতে এত সময় লাগাবেন? আর রিনিউ কিন্তু এখন অনলাইনে করা উচিত। আমরা যেগুলো ইশতেহারের কথা বলেন, ইশতেহারে বলেছি যে সবকিছু ডিজিটাইজেশনের মাধ্যমে আওতায় আনা হবে। প্রিন্টের জন্য অ্যাকচুয়ালি মাত্র 2 মিনিট লাগে, সেটা আনতে গেলেও পুরা লাইব্রেরিতে আর কোনো কেউ খালি না থাকলেও আমাদের 3 দিন দৌড়াতে হয়। তারপরে হচ্ছে প্রত্যয়নপত্রের একটা ব্যাপার আছে। প্রত্যয়নপত্র আপনি হলে প্রশাসন কতক্ষণ আছে সেটার উপরে ডিপেন্ড করে। সো এটা ভোটারদের জন্য তো অনেক কঠিন একটা ইয়া, তো এক্ষেত্রে অনেকে অনাগ্রহী হয়ে যাচ্ছে।
ধন্যবাদ।